নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে thirteen May to nineteen May. তার আগে বলে রাখি, অবশ্যই গ্রহ রাশির ট্রানজিটটা নিয়ে। গ্রহ রাশির ট্রানজিট বলতে এই সপ্তাহেই সূর্যদেব সূর্যদেব মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে। কবে যাবে? চোদ্দো পাঁচে মঙ্গলবার ছটা চার পিএম, অর্থাৎ সন্ধ্যা ছটা চারে যাবে। এরপরে শুক্রদেব শুক্রদেব যাবে উনিশ তারিখে, অর্থাৎ সপ্তাহের শেষ দিনে উনিশ পাঁচে রবিবার আটটা একান্ন, সকাল আটটা একান্নতে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে। মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে। এই হলো ট্রানজিটটা। এবার বলি বারো রাশি বলার আগে একটু পুরো ট্রানজিটটা বলে রাখি। চন্দ্র তেরো তারিখ অনুযায়ী কর্কট রাশিতে থাকবে, কেতু থাকবে আপনার কন্যা রাশিতে, রাহু মঙ্গল থাকবে মীন রাশিতে গঙ্গারক দোষ তৈরি করে, শনি যথারীতি কুম্ভ রাশিতে, আর বৃহস্পতি যথারীতি তো বৃষ রাশিতে গেছেই, এবং বুধ সূর্য শুক্র তেরো তারিখে থাকবে মেষ রাশিতে, চোদ্দ তারিখে চলে যাচ্ছে সূর্য বৃষ রাশিতে, আর উনিশ তারিখে শুক্র চলে যাচ্ছে বৃষ রাশি। সেখানে শুক্র বৃহস্পতি সূর্য আবার জুতি তৈরি হবে। এই অবস্থায় সারা সপ্তাহ বারো রাশি কেমন যাবে, এটাই আমাদের আলোচনার বিষয়বস্তু। তুলা রাশি তুলা রাশি কিন্তু এই সপ্তাহে আপনার পুরনো কোনো কাজ নিয়ে খুব টেনশন থাকবে। বিশেষ করে আপনার যেসব কাজগুলো বিগড়ে গেছিলো বা কেটে গেছিলো, যে ড্রিলগুলো, সেই সব নিয়ে আপনার টেনশন থাকবে, বা কোনো যা আটকে ছিল অর্থ সেটা কীভাবে ফেরত পাবেন, সেটা কীভাবে রিকভারি করবেন, এই জিনিসগুলো আপনার খুব টেনশন থাকবে। শরীরটা মোটামুটি ঠিকই থাকবে, কিন্তু আপনার মাঝে মাঝে একটু পেটের প্রবলেম বা ইউরিনাল কোনো ইনফেকশনের ফ্যাক্টর হতে পারে। এই সপ্তাহে আপনি জিম, যোগা, মেডিটেশন এসবের মধ্যে খুব ইনভলভ এবং এর মধ্যে খুব ইন্টারেস্টেড থাকবেন। খরচটা বাড়বে। কিসে খরচ বাড়বে? ফ্যামিলির লোকেদের জন্য, বাবা মার জন্য, গুরুজনের জন্য, কোনো ইলেকট্রিক্যাল আইটেম কেনার জন্য, ইলেকট্রনিক্স পারপারে বা ইলেকট্রিক বিল বেশি আসার জন্য, বা আপনার যে ব্যবসা করেন কোনো জিনিস হয়তো নষ্ট হয় সেই সবের জন্য খরচ বাড়বে এবং কাজে কিন্তু যথেষ্ট ব্যস্ততা থাকবে। বাবা মার শরীরটা নিয়ে কিন্তু খুব সাবধান, বিশেষ করে মায়ের শরীর নিয়ে টেনশন থাকবে এবং তার জন্য খুব উদ্বিগ্নতা থাকবে আপনার। এর জন্য আপনার হয়তো কোনো অর্থ খরচ হবে, মাকে খুব যত্নে রাখবেন, এই জন্য টেনশন হবে। আর্থিক চাপ, আর্থিক টেনশন থাকবে, খরচ বাড়বে, অর্থ কষ্ট হবে না এবং কোথাও কোনো জায়গা থেকে একটু মানসিক কষ্ট পেতে পারেন। পার্টনারসের ছোটোখাটো কারণে একটু মনোমালিন্য বা সেন্টিমেন্টাল ইস্যু হতে পারে, সেগুলো আপনাকে একটু অ্যাডজাস্ট করে নিতে, কাজে যায় যথেষ্ট ব্যস্ততা থাকবে এবং আপনি কর্ম জন্য বারে বারে হয়তো বাইরে যেতে হতে পারে, কর্মসূত্রে হয়তো কর্মের জায়গাটা চেঞ্জ হতে পারে। এই জিনিসগুলো কিন্তু আপনাকে একটু ট্যাক্টফুলি ম্যানেজ করতে হবে, কোনো ইরিটেটেড হবেন না। যে কাজ যদি চাকরি করেছেন, কাজে যেহেতু আপনার ট্রান্সফার করে দিল বা কোথাও পাঠালো, অবশ্যই সেগুলোকে আপনি ঠান্ডা মাথায় হালকা চালে নিতে হবে। আর এর সাথে উপাচার কী করুন, অবশ্যই বাবা মার সেবা করুন আর বিষ্ণু মন্ত্র জপ করুন। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটা অন্ততপক্ষে একান্ন বার জপ করুন, এটা আপনাদের জন্য যথেষ্ট ভালো হবে। এবং যদি আপনার ঘরে নারায়ণের শিলা থাকে বা নারায়ণের ছবি থাকে, অবশ্যই তার পায়ে তুলসী দিয়ে, অবশ্যই না তুলসী লক্ষ্মীর পায়ে দেবেন না, নারায়ণ পায়ে তুলসী দিয়ে অবশ্যই মন্ত্র জপ করবেন। ধোয়া গায়ে যাওয়ার পরে আপনার যে অবস্ট্রাকশনগুলো অনেকটাই কেটে যাবে। যাই হোক, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত পারেন লোকেকে শেয়ার করবেন। আর যদি মনে হয় যোগাযোগ করবেন, অবশ্যই বুকিং ফোন। আর আমার নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র, সেই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখলে, নোটিফিকেশনটা অন করে রাখলে সমস্ত রকম প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং দেখবেন সেখানে অনেক শিক্ষণীয় প্রোগ্রাম আমি দিই, অনেক কিছু জানতে হবে ট্রানজিট নিয়ে বা আদার্স অনেক কিছু প্রোগ্রাম নিয়ে, অবশ্যই সেগুলো আপনাদের ভালো লাগবে। নমস্কার, সবাই ভালো থাকুন।